আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করতেছি অনেক ভালো রয়েছেন। আপনি যেহেতু এই ভিডিওতে ক্লিক করছেন, অবশ্য আপনি ওয়ালেট এজেন্টের সম্পর্কে জানতে চাচ্ছেন। অনেকে জানেন না ওয়ালেট সাব প্যানেল কিভাবে নিতে হয়, প্রসেস জানেন না। অনেক জায়গাতে যাই আপনারা ভুলভাল চ্যানেলটে যাই আপনারা প্রতারিত হচ্ছেন, ঠিক আছে। আজকের ভিডিওটা হচ্ছে অনেক দিন ধরে আপনাদেরকে ভিডিও দিব বলছি, আবার আসলাম। আমি কিন্তু YouTube এ অ্যাক্টিভ থাকি না, তাই আপনাদেরকে ভিডিও দিতে পারি না, কারণ আমরা হচ্ছে অনেক ব্যস্ত থাকি আমাদের কাজগুলো নিয়ে, ঠিক আছে। কিভাবে নেবেন না নেবেন ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে বলা হবে, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আর হচ্ছে যারা ওয়ালেট এজেন্ট নিতে আগ্রহী অবশ্য মাস্ট বি ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও না দেখে কেউ মেসেজ দিলে রিপ্লাই পাবেন না, ঠিক আছে। আর হচ্ছে ভিডিও বেশি কথা না বাড়ায় আপনাদেরকে ভিডিও শুরু করে দিই। One S bet, Melbet, Win Win, Megapari, আপনারা চাইলে আমাদের কাছ থেকে তিনটা সাব এজেন্ট নিতে পারবেন। হ্যাঁ, একটা হচ্ছে ওয়ান এস বেট, একটা হচ্ছে উইন উইন, মেগাবাড়ি এন্ড হচ্ছে Melbet. তিনটা সাইডের আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল রয়েছে ওয়ালেটের এজেন্ট, ঠিক আছে। ওয়ালেটের এজেন্ট কি অনেকে জানেন না, ওয়ালেটের এজেন্ট কাজ কিভাবে করতে হয় এটা জানেন না অনেকে। ওয়ালেট এজেন্টের জন্য ভাই কোনো ধরনের কি কাস্টমার লাগবে, অনেকে কোয়েশ্চেন করেন আমাকে। আপনার হচ্ছে ওয়ান এসের জন্য আপনার কোনো ধরনের আপনার ক্লায়েন্ট লাগবে না, যেহেতু আপনার হচ্ছে ওয়ালেট এজেন্ট নেবেন। এখানে লেখা আছে, তারা আপনাদেরকে বলছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে, সরি আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এখানে হচ্ছে তারা বলছে ই-ওয়ালেট, ঠিক আছে। এটা হচ্ছে ই-ওয়ালেট, Bkash, Nagad, Rocket, হ্যাঁ মার্চেন্ট, আপনারা চাইলে যেটা মন চাই ওইটা নিতে পারেন, ঠিক আছে। এখানে হচ্ছে Bkash এ অনেকে ডিপোজিট করতে আসে, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ধরেন আমি ফর এক্সাম্পল পাঁচ হাজার টাকা ডিপোজিট করব। এখানে আপনার হচ্ছে Bkash নম্বরটা, যে নম্বর থেকে টাকা পাঠাবেন এই নম্বরটা এখানে বসাবেন, ঠিক আছে। এখান থেকে নম্বরটা কপি করে ট্রানজাকশন আইডিটা বসা দিলে কিন্তু, কনফার্ম দিলে কিন্তু আপনার হচ্ছে গিয়াতে আমাদের হচ্ছে রেডিতে নোটিফিকেশান আসবে। রেডি হচ্ছে এটাই। এগুলো হচ্ছে সিকিউরিটির পলিসির কারণে আমি হাইড করে রাখছি, কেননা এখানে বুট রয়েছে আমাদের অনেক, ঠিক আছে। এগুলা গিয়ার গিয়া করে দিছি। এই যে আরেকটা হচ্ছে ওয়েব ম্যানেজমেন্ট, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি ওয়েব ম্যানেজমেন্টটা কেমন হয়। সরি আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওয়েব ম্যানেজমেন্ট, এটা হচ্ছে ওয়েব ম্যানেজমেন্ট। আমাদের তিনটা ওয়েব ম্যানেজমেন্ট রয়েছে এখানে, তিনটা আইডি পাসওয়ার্ড। ধরেন আমি যে কোনো একটা যদি আপনার লগ ইন দিয়ে দেখাই, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ওয়েব ম্যানেজমেন্ট। এখানে হচ্ছে আপনার কোড যাবে রেডিতে, এগুলো অন্য আদার ফোনে আছে, ঠিক আছে। তার জন্য রেডি আমাদের এটাতে কোড আসে নাই, ঠিক আছে। অন্য আদার হচ্ছে রেডিতে আমাদের ফোন লগ ইন দিয়ে আছে, তার জন্য আপনাদেরকে এগুলো দেখাইতে পারি নাই, ঠিক আছে। অনেকে বলে ভাই ওয়ালেট এজেন্ট, আমি ওয়ালেট এজেন্ট, আমার কাছ থেকে আপনারা ওয়ালেট নিতে পারবেন। ভাই ওয়ালেট এজেন্ট হইলে আপনাদেরকে প্রমাণ সহ দেখাইতে পারবে। আর হচ্ছে আমরা কিন্তু এখানে Telegram চ্যানেলে সব কিছু আপডেট দিয়ে থাকি, কেননা আমরা সবসময় ভিডিও দিতে বানাইতে পারি না। Telegram চ্যানেল ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে যোগাযোগ করে সবচেয়ে আপডেট এখানে দেওয়া হয়। আমরা কিন্তু এক মাস পর আপনার হচ্ছে ভিডিও আপডেট দিতে আসি, কারণ আমরা সময় পাই না। ভিডিও লন হবে, একটু ধৈর্য ধরে আপনারা ফুল দেখলে কিন্তু ওয়ালেট এজেন্ট আমার কাছ থেকে নেন এমন কোনো কথা না, অন্য আদার যার কাছ থেকে মন চায় তার কাছ থেকে নিতে পারেন, যাকে বিশ্বাস করবেন যে সত্যি এজেন্ট তার কাছ থেকে আপনারা এজেন্ট নিতে যাবেন, ঠিক আছে। এখন হচ্ছে এজেন্টের জন্য আপনার কী কী ইনফরমেশান লাগতে পারে, কথা বেশি বাড়াবো না। এজেন্টের জন্য হচ্ছে আপনার হচ্ছে প্রথমে একটা আপনার Bkash এজেন্ট সংগ্রহ করতে হবে, অথবা আপনার হচ্ছে মার্সেন্ট, অথবা হচ্ছে আপনার Bkash, Nagad, এগুলোর এজেন্ট নম্বর আপনাকে সংগ্রহ করতে হবে। যদি না থাকে সেটা আলাদা ব্যাপার, আমাদেরকে মেসেজ দিবেন, আমরা আপনাকে সিম প্রোভাইড করব। আমরা কিন্তু এখানে চ্যানেলটি বলে দিছি, Telegram চ্যানেলটি। আসুক এ কথা দিয়ে পরে বলবো। এন হচ্ছে দুই নম্বর আপনার হচ্ছে একটা Binance অ্যাকাউন্ট ভেরিফাইড থাকতে হবে, যেটার মাধ্যমে ডলার লোড দিতে হবে, ঠিক আছে। বারবার তো আমরা লোড দিয়ে দিতে পারবো না, সরাসরি আপনাকে লোড দিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। এটা দুইটা গেল। আরেকটা হচ্ছে আপনার ইনফরমেশন কী কী লাগতে পারে, কত ডলার লাগতে পারে, এই টোটাল বিস্তারিত এখানে বলবো। এন হচ্ছে আপনার হচ্ছে ডেলি লেনদেন কত হবে, অনেকে বলেন ভাই ডেলি লেনদেন কত হবে, কমিশন কত পাবো, কয় তারিখে কমিশন দেওয়া হয়, ফুল কিন্তু আপনাদেরকে আজকে দেখাই দিব। এন হচ্ছে ডকুমেন্ট হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড, এন হচ্ছে পাসপোর্ট থাকলে পাসপোর্ট, আপনি যে কোনো কান্ট্রি থেকে আপনি চালাইতে পারবেন, ঠিক আছে। আপনার হচ্ছে যে কোনো কান্ট্রি থেকে চালাইতে পারবেন। অনেকে কোয়েশ্চেন করেন ভাই আমি যেহেতু বাইরে থাকি আমার Bkash Nagad কি চলবে? না ভাই, Bkash Nagad বাইরে চলার পসিবল না। এন হচ্ছে লোক থাকতে হবে আপনার বাংলাদেশে, ঠিক আছে। বাংলাদেশে যখন লোক থাকবে আপনার, তখন হচ্ছে আপনি তাকে Bkash টা ওপেন রাখবেন। আপনার হচ্ছে ওয়েব ম্যানেজমেন্ট এন্ড হচ্ছে রেডি, এই দুইটা অ্যাপ আপনি নিজে লগ ইন করে নিজে লেনদেন করবেন। আসি এন্ড হচ্ছে আপনার কত লেনদেন হতে পারে, এখানে আপনার হচ্ছে ডেলি ওয়ান এসের হচ্ছে সবচেয়ে বেটার, আপনার হচ্ছে ওয়ান এস এম বেশি বেশি লাগবে, এন্ড হচ্ছে আদার হচ্ছে কমিশন এখানে বেশি হয়ে যায়। ডেলি লেনদেন আপনার এক লাখ প্লাস ডেলি ট্রানজাকশন হবে, এখান থেকে কমিশন থাকবে হচ্ছে seven percent deposit and withdraw two percent, ঠিক আছে। টোটালি আপনার নাইন পার্সেন্ট কমিশন কোম্পানির কাছ থেকে আপনাকে প্রতি সপ্তাহে আপনাকে পে করবে, ঠিক আছে। অনেকে বলেন ভাই আপনি তো এজেন্ট দিচ্ছেন, আপনার লাভ কি? আপনি যদি আমাদের যে দুশো ডলার দিতে হয় ওই টাকা যদি আপনার আমাদের অ্যাকাউন্টে দিয়ে দেন তাহলে আপনার লাভ কী? ভাই এখানে লাভ আছে বলে আমরা কাজ করছি, যদি লাভ না থাকে তাহলে আমরা কিন্তু আপনাকে এজেন্ট দিব না। লাভ হচ্ছে আপনি যে নয় নয় পার্সেন্ট আপনি কোম্পানির কাছ থেকে আপনার কমিশন পাবেন, ওই নয় পার্সেন্ট থেকে আপনাকে টু পার্সেন্ট আমাদেরকে পে করতে হবে, সেভেন পার্সেন্ট আপনার কমিশন। এটা এটা হচ্ছে আমাদের লাভ, ঠিক আছে। এখানে অনেকে বলেন ভাই আপনাকে টু পার্সেন্ট দিতে হবে, এটা হচ্ছে Bkash এ নাকি Nagad এ, কোথায় দিতে হবে? অনেকে কোয়েশ্চেন করেন, অনেকে এজেন্ট নিছেন আমার থেকে, ঠিক আছে। আপনি মন সেটা আপনার হচ্ছে পনেরো দিন পরেও আপনার আপনারা আমাদের কাছ থেকে পে করতে পারেন, পনেরো দিন পরেও দিতে পারেন, আপনার ইচ্ছা, আপনি হিসাব করে আমাদেরকে দিবেন কমিশনগুলো। এন হচ্ছে ভাই আপনার কি আন্ডারে থাকতে হবে? ওয়ান আমাদের আমরা যেহেতু আপনার প্যানেল নিয়ে কাজ করব, আমাদের কি আন্ডারে থাকতে হবে? ভাই অবশ্য আমাদের আন্ডারে আপনাকে থাকতে হবে। আর হচ্ছে পার্সোনালি আপনার ম্যানেজার থাকবে, রেডি অ্যান্ড ওয়েব ম্যানেজমেন্ট দুইটা অ্যাপ আপনাকে প্রোভাইড করা হবে। আজকে হচ্ছে ভিডিও লন করব না, ওয়ান এসের জন্য আপনাকে অবশ্যই এখানে সব ডিটেল বলা রয়েছে। আমরা কিন্তু লাইভ প্রমাণ দিয়ে মানুষকে কাজ দিই, কত ডলার লাগবে। এন হচ্ছে আমরা যাদের মানিগো, Binance, dollar sell buy sell করতে চাচ্ছেন তারা নিতে পারেন। এগুলো দেখতে হচ্ছে আমাদের কতগুলো লেনদেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এগারো লাখ পঁয়ষট্টি হাজার টাকার মতো আপনার লেনদেন, ঠিক আছে। এখানে বিগ অ্যামাউন্ট নিয়ে আমরা কাজ করি, যারা নিয়ে একজন আগ্রহী তারা অবশ্য আমার এই যে দেখেন বন্ধুরা, এখানে হচ্ছে আপনার সিম, সিম যারা নেওয়ার জন্য আগ্রহী সিম এখানে বলা রয়েছে ডিটেল, ঠিক আছে। সিমের জন্য আপনার কত লাগবে, ঠিক আছে। টিম এগুলা আপনার Telegram চ্যানেলে জয়েন হবেন, ভিডিও তো সব কিছু বলা পসিবল না, ঠিক আছে। এন হচ্ছে আর অনেকে বলেন ভাই আমরা তো ওয়ালেট নিতে পারবো না, এতটুকু পরিমাণ টাকা নাই, এজেন্ট নম্বর নাই, আমরা সাব প্যানেল নিয়ে কাজ করব মুকেশের, ঠিক আছে। আপনারা চাইলে মুকেশের সাব প্যানেল নিয়ে কাজ করতে পারেন, মাস্টার এজেন্ট নিতে পারেন। আমরা কিন্তু one S bet, Melbet, betting সাইটে আপনাকে সব কিছু হেল্প করব, ডিপোজিট বলেন অ্যান্ড উইথড্র বলেন, যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের Telegram এ অ্যাডমিন রয়েছে, তারা আপনাকে রিপ্লাই দিবে, তারা তাদের কাছ থেকে আপনি ডিপোজিট নিতে পারবেন, ঠিক আছে। এন হচ্ছে আপনার হচ্ছে মেন কথাটাও বলার ভুলে গেছি, অনেকে ভাই আগে এজেন্ট দেন, আপনি কোনো ধরনের আপনি সাব এজেন্টও মুকেশের সাব এজেন্টও আপনি টাকা ছাড়া আগে পাবেন না। আপনার কথা ক্লিয়ার, যেটা হচ্ছে কোম্পানি আমাদেরকে দেয় না, তাই আপনাদেরকে আমরা দিতে পারি না। আপনাকে অবশ্য ওয়ান এসের জন্য দুশো ডলার পেমেন্ট করতে হবে, মেলবেটের জন্য দুশো ডলার পেমেন্ট করতে হবে, মেগাবাড়ি উইনউইন এই সাইডের জন্য আপনি একশো ডলার দিয়ে কাজ করতে পারবেন। যে দুশো ডলার দিবেন এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে যাবে, ঠিক আছে। ওই টাকা দিয়ে আপনি কাজ করবেন। আর হচ্ছে মাস্ট বি আপনার একটা Binance অ্যাকাউন্ট, আমার সাথে আমার সাথে যোগাযোগ করার আগে আপনি একটা Binance অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ডকুমেন্ট রেডি করবেন। আপনার অনেকে কোয়েশ্চেন করেন ভাই কয়দিনের ভিতরে আমরা এজেন্ট পাইতে পারি, ভাই আপনার হচ্ছে কতদিন সময় লাগে না। এখানে আপনার one S bet, Melbet যে সাইডে হোক না কেন আপনি তিন থেকে চারি ঘন্টার ভিতরে ওয়ালেট প্যানেল নিয়ে আপনার নম্বর সাইডে অ্যাড করা যাবে, ঠিক আছে। এখান থেকে সাইডে নম্বর অ্যাড করা যাবে, এখানে বিভিন্ন ধরনের নম্বর আপনারা দেখবেন, ঠিক আছে। এখানে নেটওয়ার্ক প্রবলেমের কারণে দেখাচ্ছি না। এখানে হচ্ছে বিগ অ্যামাউন্ট ট্রানজ্যাকশন হয়। আর হচ্ছে কাজ কাজের সময় হচ্ছে কয় ঘন্টা, অনেকে আমাকে মেসেজ দিচ্ছেন ভাই আমরা হয়তো ব্যস্ত থাকি, আপনাদেরকে রিপ্লাই দিতে পারি না, মাঝে মধ্যে মাথার মেজাজ গরম থাকে এখানে, ঠিক আছে। এখান থেকে আপনারা ক্লিয়ার করে জানে আমাদেরকে মেসেজ দিবেন। এখানে আপনার হচ্ছে Bkash হলে Bkash, আপনি এখানে নম্বরটা শো করবে আপনার হচ্ছে ডেলি চার ঘন্টা, বা ডেলি চার ঘন্টাতে আপনি কোন সময় নেবেন না নেবেন সেটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার হচ্ছে যে সময় মন চাই ওই সময় আপনি কাজ করতে পারবেন। ভাই এখানে হচ্ছে আমরা কি এই নম্বর অ্যাড করলে কিন্তু আমাদের এলাকাতে কি শো করবে? ভাই এখানে হচ্ছে আপনার এলাকা শো করা কোনো পসিবল না, ঠিক আছে। বিভিন্ন ধরনের এলাকাতে আপনার নম্বর শো করবে, আপনার নম্বর আপনি নিজেও দেখতে পারবেন না। বর্তমান আমাদের নম্বর শো করে না, ঠিক আছে। আমাদের যে এলাকাতে কাজ করি ওই এলাকাতে আমাদের নিজের নম্বর শো করে না, আপনাদেরকে কি বলবো, ঠিক আছে। এগুলা শো করতে গেলে আপনার হচ্ছে আমরা অনেক ভিডিওতে দেখা দিচ্ছি আমাদের নম্বরগুলো কিন্তু এখানে, ঠিক আছে। এগুলো হচ্ছে ম্যানেজারের কাছ থেকে পারমিশন নিয়ে আমাদের হচ্ছে WhatsApp নম্বর কিছু কিছুক্ষণের জন্য আপনার হচ্ছে সাইডে অ্যাড করছি, ঠিক আছে। ভিডিও লন হচ্ছে আপনারা কেউ গিয়া করবেন না, ভিডিও মনোযোগ করে দেখবেন, তাইলে আপনারা ওয়ালেট এজেন্ট নিতে আপনার হচ্ছে বেশি। এখানে হচ্ছে ভাই কোনো ধরনের সমস্যা নাই, আপনারা চাইলে দুশো ডলার দিয়ে আপনার হচ্ছে ছোটো এমবিএসে আপনার একটা বড় অ্যামাউন্ট ইনকাম করার পসিবল আমরা কিন্তু এখান থেকে দিচ্ছি, ঠিক আছে। এন্ড হচ্ছে আপনার ভাই অবশ্য আপনাকে যে দুশো ডলার দিতে হবে এ টাকা আপনাকে অবশ্য আগে পেমেন্ট করতে হবে, যে টাকা দিয়ে আমরা আপনার জন্য রেডি অ্যাপ অ্যান্ড হচ্ছে ওয়েব ম্যানেজমেন্ট দুটো অ্যাকাউন্ট ক্রিয়েট করব, যেটা দিয়ে আপনার হচ্ছে Bkash নম্বর সাইডে অ্যাড করব, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি কাজ শুরু করবেন। তার আগে ভাই আপনি আগে এজেন্ট দেন, তারপর হচ্ছে আমরা ডিপোজিট করে নিব। আপনি চাইলে মুখ সাপের জন্য আপনাকে দেওয়া হবে না, টাকা ছাড়া, অগ্রিম পেমেন্ট ছাড়া আপনাকে আপনাকে কোম্পানি কখনো এজেন্ট দিবে না। যারা টাকা পয়সা ছাড়া আপনাকে এজেন্ট দিবে বলবে, তারা আপনার হচ্ছে ডিভাইস হ্যাক করে, অনেকে আমাকে মেসেজ দিচ্ছেন ভাই আমাকে হচ্ছে একটা লোক ফ্রিতে এজেন্ট দিচ্ছে, বিভিন্ন ধরনের ওয়েবসাইট দিয়ে আপনার ডিভাইস হ্যাক করছে, আপনার Bkash হ্যাক করছে, আমাকে অনেক মেসেজ দিচ্ছে, ঠিক আছে। তারা হচ্ছে যারা ওয়ালেট এজেন্ট আছে তারা কখনো মানুষের সাথে প্রতারিত করবে না। আমরা এখানে লাখ লাখ টাকার বিজনেস করি, আপনার পঁচিশ হাজার টাকার মারি খাওয়ার মতো লোক তো আমরা না, ঠিক আছে। এখানে হচ্ছে আমরা লাখ লাখ টাকার বিজনেস করি, তাই আমরা আপনার হচ্ছে পঁচিশ হাজার টাকার মারি খাওয়ার মতো লোক আমরা না। এখানে পঁচিশ হাজার টাকা মাইরা খাইলে আপনার কয়দিন খাইতে পারবো? পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, তার বেশি তো না, ঠিক আছে। আপনাকে যদি আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিই তাহলে কিন্তু প্রতি মাসে আপনার হচ্ছে বিশ থেকে তিরিশ হাজার টাকা আমরা আপনার থেকে ইনকাম করতে পারবো। কেন আপনার আপনার টাকা মাইরা দিয়ে আমরা খাবো, ঠিক আছে। যারা রিয়েলি এজেন্ট তারা কখনো আপনাকে টাকা মাইর দিবে না। রিয়েল এজেন্ট কিনা আপনারা আমার চ্যানেল ঘুরে দেখবেন, আমি অন্য অন্য ভিডিওতে লাইভ প্রমাণ দিয়ে দেখাই দিছি। এগুলা লাইভ প্রমাণ দেখাইতে গেলে ভিডিওতে কথা বলা যায় না, তাই বলে লাইভ প্রমাণ দিয়ে ভিডিও করি না, ঠিক আছে। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি ফলো করে থাকবেন। অ্যান্ড অবশ্য আপনাকে Telegram এ আমার জয়েন থাকতে হবে। আমার আগের Telegram বড় চ্যানেল আসছিল, ওই Telegram চ্যানেল ব্যান হওয়ার কারণে ওই আরেকটা নতুন চ্যানেল Telegram চ্যানেল খুলছি, ওইখানে আপনারা আপডেট পাবেন। আশা করছি বুঝাইতে পারছি। ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্ট, শেয়ার, লাইক করে যারা ওয়ালেট নিতে চান তারা অবশ্যই আমার WhatsApp নম্বর ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। ছাপ্পান্ন নম্বর ছাড়া আধার নম্বরে যোগাযোগ করবেন না। আমাদের চ্যানেলগুলা সব কিছু এ টু জেড ভিডিওতে দিয়ে আছে, ঠিক আছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।